বলছি না ওসমান হাদিকে আস্তে আস্তে সবাই বলে যাবে, সত্যিই বলে যেতেছে, বলে যাওয়া তো অলরেডি চলতেছে। যে আজ কয়েকদিন ধরে অনলাইনে কোনো নিউজ নেই, অনলাইনে কোনো এটা নিয়ে পদক্ষেপ নেই, আস্তে আস্তে বলে যাইতেছে, নতুন নিউজ পাইয়া পুরাতন বলে যাইতেছে। ওই একটা কথা আছে যে নতুন পাইলে পুরাতনকে সবাই বলে যায়, সেম বলে দেওয়া যাবে না। হাদির সবাই আছে, হাদির থাকবে, যে যুগ যুগ লড়ে যাবো আমরা সবাই হাতে হবো, আমরা সবাই হাদি হবো, যুগ লড়ে যাবো। কিন্তু এই হাদির হত্যার বিচার চাই বাংলার মাটিতে, হাদিকে বলে দেওয়া যাবে না। ওসমান হাদি হত্যাকারীর বিচার চাই, ওসমান হাদি হত্যার বিচার চাই বাংলার জমি। আমরা বলছিলাম না যে এক হাদি মরে গেলে হাজার হাদি লক্ষ্য করে, কিন্তু এভাবেই হাদি ভাইয়ের বিচার চলতে হবে বাংলার জমিনে। হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, যুগ যুগ লড়ে যাবো, হাদি হত্যার বিচার চাবো, যুগ যুগ লড়ে যুগ যুগ লড়ে যাবো, হাদি হত্যার বিচার চাবো। আমরা সবাই হাদি হবো, যুগ যুগ লড়ে যাবো।